আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জাবেদা পর্ব টু নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এই পর্বে শিখব বিক্রয় সংক্রান্ত জাবেদা। পৃথিবীতে যত বই পুস্তক আছে সেই বই পুস্তকে যতগুলো বিক্রয় সংক্রান্ত জাবেদা আছে, আজকের ক্লাসটি যদি করেন আপনি মনোযোগ দিয়ে এবং মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শোনার চেষ্টা করেন, যতগুলো পৃথিবীতে বই আছে প্রত্যেকটা বইয়েরই বিক্রয় সংক্রান্ত জাবেদা পাবেন। ভ্যাট সংক্রান্তগুলো না, ওটা নিয়ে আলাদা ভিডিও আসবে। এখানে শুধু আমি দেখাবো বিক্রয় সংক্রান্তগুলা, ঠিক আছে? তো আপনি জাস্ট একটা টেকনিকের মধ্যে দিয়ে সবগুলো জাবেদা করতে পাবেন। অলরেডি কিভাবে আপনি ক্রয় সংক্রান্ত জাবেদা করতে পাবেন এ বিষয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, তোমরা সেটা দেখে নিবা, ঠিক আছে? এখন তাহলে আমরা যদি এই প্রত্যেকটা জাবেদাই সমাধান করতে চাই তাহলে কিভাবে সমাধান করব? প্রথমে একটা জিনিস মাথায় সেট করে নাও। কি সেট করবা ভাইয়া? সেট করে নিবা এটাই, পৃথিবীতে বিক্রয় করে দেওয়া বুঝাইলে, বিক্রয় করে দেওয়া বুঝাইলে, বিক্রয় করে দেওয়া বুঝাইলে বিক্রয় হিসেব ক্রেডিট। পৃথিবীতে যত জাবেদা আছে যদি সেখানে বিক্রয় করে দেওয়া বোঝায়, বিক্রয় করে দেওয়া বোঝায়, বিক্রয় করে দেওয়া বোঝায়, তাহলে বিক্রয় হিসেব ক্রেডিট। পৃথিবীতে যত জাবেদা আছে যদি বিক্রয় করে দেওয়া বোঝায় বিক্রয় হিসেব ক্রেডিট, যদি ক্রয় করে আনা বোঝায় ক্রয় হিসাব ডেবিট। বলেছিলাম ক্রয়, ক্রয়ের এখানে, কারণ ক্রয়টা আবার এখানে টানবো না, টানলে আবার ঝামেলা হয়ে যাবে। তারপরে এতটুকু কোরিলেশন করো, যদি প্রথম ভিডিও দেখে থাকো, আমি বলেছিলাম পৃথিবীতে যতগুলো ক্রয় করে নিয়ে আসা বোঝাবে ক্রয় হিসাব ডেবিট। ঠিক সেম কথাটাও এখানেও বলতেছি, পৃথিবীতে যতগুলো বিক্রয় করে দেওয়া বোঝাবে বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে? তার মানে আমরা একটু যদি দেখি নগদে পণ্য বিক্রয়, নগদে বিক্রয় দুইশো টাকা, তাহলে এখানে মূল কাজটা কি? বিক্রয়। মূল কাজটা হলো বিক্রয়। তাহলে আপনি যেহেতু নগদে বিক্রয় করেছেন দুইশো টাকা, নগদে বিক্রয় করেছেন দুইশো টাকা, যেহেতু আপনি নগদে বিক্রয় করেছেন দুইশো টাকা, তাহলে বিক্রয় কথাটা লেখা থাকলেই কি হবে? বিক্রয় কথা লেখা থাকলে কি হবে বলেন তো? বিক্রয় হিসেব ক্রেডিট। তাহলে আমরা এখানে লিখব বিক্রয় হিসেব ক্রেডিট, ক্রেডিট দুইশো। হ্যাঁ, যেটা যত টাকা হবে প্রত্যেকটা পাশে লিখবা। তাহলে এখন আমাদের দরকার কি ভাইয়া? ডেবিট। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া তাহলে আপনি আগে ক্রেডিটটা লিখলেন কেন, ডেবিটটা লিখলেন না কেন? এই তো তোমার সাথে আমার পার্থক্যটা এই জায়গায়, এই জায়গায় পার্থক্য। তুমি আমার কথা না শোনো বুঝবা না, একটু পরে মাথায় ঢুকে যাবে। একটু দেখো, আমি জাস্ট একটা ইনফরমেশান তোমার মাথায় ঢুকাই দিছি, পৃথিবীতে যতগুলো বিক্রয় করা বুঝাবে বিক্রয় হিসাবে ক্রেডিট হবে, ঠিক আছে? ঠিক আছে। এখন আমাদের ডেবিট দরকার, ডেবিট দরকার কি না? ডেবিট দরকার। এখন ইনফরমেশন পড়েন, নগদে বিক্রয়। এখন বিক্রয় করেছে কিভাবে? নগদে। আমি বলেছিলাম যদি বিক্রয় করুক আর ক্রয় করুক, যেটাই হোক না কেন, যদি বিক্রয় করে, আমরা যদি বিক্রয় করতেছে বিক্রয় নিয়ে কথা বলি, তা নাহলে ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? আমরা যেহেতু বিক্রয় নিয়ে কথা বলতেছি, তাই বিক্রয়টা যদি নগদে হয় নগদান হিসেব ডেবিট হবে, বাকিতে হলে পাওনাদার হিসেব ক্রেডিট, দেনাদার হিসেব ডেবিট হবে, আবার যদি ব্যাংকের মাধ্যমে হয় ব্যাংক হিসেব ডেবিট হবে। বুঝতে পারলেন? যেভাবেই হবে সেটা হবে ডেবিট। ক্রেডিট কি হবে? যদি বিক্রয় করে সারা জীবনের জন্য একদম পৃথিবী উল্টায় গেলেও বিক্রয় হিসেব ক্রেডিট হবে, এক্সেপশন ব্যতীত। এক্সেপশন আমি দেখাবো, দেখেন। তাহলে বিক্রয় কি হবে? ক্রেডিট হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট নাইনটি নাইন দশমিক nine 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 percent ক্ষেত্রে বিক্রয় হিসেব ক্রেডিট হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম? নগদে বিক্রয়, বিক্রয় হিসেবটাকে ক্রেডিট করলাম। ডেবিট কি হবে ভাইয়া? নগদে যেহেতু বিক্রি করছে, বিক্রয়টা কিভাবে করছে? বিক্রয়টা নগদে করছে, এই কারণে নগদান হিসাব ডেবিট। কত হবে ডেবিট? দুইশো হবে, যেহেতু টাকাটা দুইশো সেই জন্য দুইশো টাকা করে হবে। প্রথম জাবেদাটা বুঝছেন। এবার দুই নম্বর জাবেদাটা যদি আমরা দেখি, দুই নম্বর জাবেদাটা যদি এখন আমরা দেখি, রিপনের নিকট হতে নগদে পণ্য বিক্রয় তিন হাজার টাকা। মূল কাজ কি বলেন তো? মূল কাজটা হলো বিক্রয়। যেহেতু আমাদের এখানে বিক্রয় করে দেওয়া হয়েছে রিপনের নিকট হতে, তো রিপনের নিকট হতে নগদে পণ্য বিক্রয় তিন হাজার টাকা, তার মানে রিপনের নিকট তিন হাজার টাকার পণ্য বিক্রয়। তাহলে তিন হাজার টাকা যদি পণ্য বিক্রি করা হয়, তিন হাজার টাকার পণ্য যদি রিপনের নিকট বিক্রি করা হয়, তাহলে বিক্রি করা হলে আমরা কি জানি? বিক্রয় হিসাব ক্রেডিট হয়। তাহলে তিন হাজার টাকা আমাদের ক্রেডিট হবে, তাহলে এখানে তোমরা তিন হাজার টাকা লিখবা, তিন হাজার টাকা ক্রেডিট করবা। ডেবিট কি হবে? সবসময় ডেবিটের ঘরটা কিন্তু ফাঁকা রাখবো, ঠিক আছে, তা নাহলে ভুল করবা। ডেবিট উপরে হবে, ক্রেডিট নিচে হবে। ডেবিটের উপরে টাকাটা লিখার জায়গা রেখেই ক্রেডিটটা লিখবা। তাহলে রিপনের নিকট হতে নগদে পণ্য বিক্রয় তিন হাজার টাকা, তাহলে তিন হাজার টাকার পণ্য বিক্রি করছে, যেহেতু তিন হাজার টাকার পণ্য বিক্রি করছে এই কারণে আমরা বিক্রয় হিসেবে ক্রেডিট করলাম তিন হাজার। ডেবিট কি হবে ভাইয়া? এই যে বিক্রয়টা করছে, কিভাবে বিক্রয় করছে? নগদে বিক্রয় করছে। যেহেতু নগদে বিক্রয় করছে এই কারণে নগদান হিসাব ডেবিট তিন হাজার হবে, ঠিক আছে, তিন হাজার হবে। বুঝতে পারলেন? বুঝতে পারলেন কি না? যদি বিক্রয়টা নগদে হয় নগদান হিসাব ডেবিট, যদি বিক্রয়টা ধারে হয় ধারে ডেবিট। যেহেতু এটাতেও নগদে হয়েছে এই কারণে নগদান হিসাব ডেবিট। ক্লিয়ার? তিন নম্বরটা দেখেন, নিলয়ের নিকট হতে পণ্য বিক্রয় চার হাজার টাকা। মূল কাজ কি? চার হাজার টাকার পণ্য বিক্রি করছে নিলয়ের নিকট। এখানে একটা বিষয় ফাঁকে বলে রাখি, এই জাবেদাগুলো দিয়েই কিন্তু আমি এর আগে তোমাদের ক্রয় সংক্রান্ত জাবেদা দেখিয়েছিলাম। যেহেতু এগুলো দিয়ে দেখিয়েছি, এখানে একটু লেখাগুলো উল্টোপাল্টা থাকতে পারে, তোমরা আমার কথা শুনলেই বুঝতে পারবা, তাহলে মাথা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তা না হলে একটু উলট পালট হবে। সো উলট পালট করা যাবে না, আমি যেটা বলেছি যেভাবে বলতেছি ওইভাবেই শোনো, জীবনে উলট পালট হবে না, এটা আমি কথা দিচ্ছি।
দেখেন, নিলয়ের নিকট হতে পণ্য বিক্রয় চার হাজার টাকা, চার হাজার টাকার পণ্য বিক্রি করছে কার কাছে? নিলয়ের নিকট। তাহলে বিক্রয় মানে কি? বিক্রয় হিসেব ক্রেডিট। আমরা জানি কোনো কিছু বিক্রয় করে দেওয়া বোঝালে বিক্রয় হিসেব ক্রেডিট হয়, যেটা টাকা থাকবে সেটা ক্রেডিট করবা। ডেবিট কি হবে ভাইয়া? ডেবিট ওইটাই হবে যেভাবে হয়েছে। ডেবিট কি হবে বলেন তো? নগদ কথা কি লেখা আছে? না, নগদ কথা লেখা নেই। যদি নগদ কথা লেখা না থাকে তাহলে তো ভাই নগদ কথা আসতেছে না, আসবে কি? আমি বলেছিলাম যদি নাম লেখা থাকে, নাম লেখা থাকে, নাম লেখা থাকে, নাম লেখা থাকলে সেটা হয় ধারে। কি হয়? ধারে হয়েছে বলে ধরে নেব। যদি নামও থাকে আবার কি থাকে, নগদ কথাও থাকে, নগদ কথাও থাকে, তখন নগদটা প্রাধান্য পাবে। কখন পাবে? নাম প্লাস নগদ, নগদ হিসাবে ধরে নেব। যদি শুধু নগদ কথা না থাকে, নাম কথাটা থাকে, তখন আমরা ধারে হয়েছে বলে ধরে নেব। এখন কার সাথে কার সম্পর্ক? ওই যে আগের এই সম্পর্কটা, কৃপা বিদের সম্পর্ক, কৃপা বিদে, ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক, আর এখানে আমাদের যেহেতু বিক্রয়ের কাজ করতেছি, বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক হবে। তাহলে এবার আসেন, যদি মাথায় এতটুকু মাল ঢুকে থাকে তাহলে দেখেন, নিলয়ের নিকট হতে পণ্য বিক্রয় চার হাজার টাকা, বিক্রি করলে বিক্রয় হিসেব ক্রেডিট চার হাজার, হ্যাঁ চার হাজার লিখবেন। ডেবিট কি হবে ভাইয়া? এখানে কি নগদ কথা লেখা আছে? নগদ কথা লেখা নাই। যদি নগদ কথা না থাকে, শুধু নাম থাকে, সেটা হয় ধারে, তার মানে নিলয়, তার মানে হয়েছে ধারে হয়েছে। এখন ধারে হয়েছে বুঝলাম, তাহলে এখানে তো ধারে তো আর ডেবিট লেখা যায় না, কি লিখবো? কারণ আমরা জানি জাবেদা করতেছি বিক্রয়ের, তার মানে মালটা হবে বিক্রয়ের। তাহলে বিক্রয়ের সাথে কার সম্পর্ক? এর পাশে আছে দেনাদার, দেনাদারের সম্পর্ক, কৃপা বিদে দেনাদারের সম্পর্ক, তার মানে এখানে আমাদের হবে দেনাদার। বুঝতে পারলেন? এখন বুঝতে বলতে পারেন ভাইয়া, এখন দুই নম্বরটা যে একটু আগে আবার শিখাইলেন, কি শিখাইলেন আবার বলেন, ঝামেলা লেগে গেছে। কি ঝামেলা? এখানেও দেখেন নাম আছে, ওই একটু আগে বললাম না, নগদ প্লাস নাম, এই যে রিপন প্লাস নাম, নগদ প্লাস নাম, নগদও আছে নামও আছে, দুইটা থাকলে কে প্রাধান্য পাবে? নগদ প্রাধান্য পাবে। শুধু একটা থাকলে, যদি নিলয় কথাটা থাকে, নিলয় প্রাধান্য, নগদ দেখেন নাই, তার মানে এক্ষেত্রে কিন্তু আমরা নগদ লিখেছিলাম ডেবিট। ঠিক আছে, বুঝতে পারলেন? আসেন এবার কততে যাব? চারে যাব। ধারে পণ্য বিক্রয় দুই হাজার টাকা, খুব সহজ। ধারে পণ্য বিক্রয় দুই হাজার, ভাইয়া বিক্রি করে দিছেন, বিক্রয় করা বোঝালে কি বলেন তো ভাইয়া? ক্রেডিট হয়, বিক্রয় ক্রেডিট হয়। ক্রয় করা বোঝালে ক্রয় ডেবিট হইতো, যেহেতু বিক্রয় করে দিছেন এই কারণে বিক্রয়টা ক্রেডিট হবে। কত টাকা? পাঁচ হাজার টাকা। কত? দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে, এই দুই হাজার টাকা ক্রেডিট হবে। ডেবিট কি হবে? যেহেতু ধারে, এই ধারের আর এক নাম কি? বাকিতে। আর বাকিতে হওয়া মা ধারে হওয়া মানে কি? বাকিতে হোক ধারে হোক আর নামের মাধ্যমে করুক, যেটাই হোক না কেন, বিক্রয়ের সাথে কোন মালের সম্পর্ক? যে দেনাদারের সম্পর্ক, এই কারণে দেনাদার হিসেবে ডেবিট হবে। কত টাকা? দুই হাজার টাকা। বুঝতে পারলেন?
ক্লিয়ার? আমি এতটুকু বলেছি ভাই, মনোযোগ দেন। ধারে পণ্য বিক্রয়, ধারে বা বাকিতে যেটাই হোক, ধারে বা বাকিতে সাথে দেনাদারের সম্পর্ক, এখানে দেনাদারটা ডেবিট করব, বুঝতে পারলেন? আর বিক্রয় তো চিরজীবনের জন্য চিরকুমার, মানে এ ক্রেডিট আছে মানে ক্রেডিটেই থাকবে, এক তলতে আপনি জীবনেও ডেবিট বানাতে পাবেন না, বুঝতে পারলেন? তাহলে এতটুকু ক্লিয়ার। আর পরেরটা আসেন, পরেরটা আসেন, দ্রুত যেতে হবে। চেকের মাধ্যমে বিক্রয় পাঁচ হাজার টাকা। ভাইয়া সমস্যা কি? চেকের মাধ্যমে বিক্রয় পাঁচ হাজার, ভাইয়া সমস্যা কি বললেন? চেকের মাধ্যমে বিক্রয় পাঁচ হাজার, ভাইয়া মূল কাজ কি? এই যে বিক্রয়, মালটা কি বিক্রয়। তাহলে আপনি যেহেতু চেকের মাধ্যমে বিক্রি করছেন, বিক্রি করলে কি হয়? বিক্রি করলে বিক্রয় ক্রেডিট হয়, বিক্রি করলে বিক্রয় ক্রেডিট হয়। আবারও শোনেন, বিক্রি করলে বিক্রয় ক্রেডিট হয়, একশো বার বলেছি এই পর্যন্ত। ডেবিট কি হয়? ডেবিট যদি নগদে করে নগদ ডেবিট, বাকিতে করলে বাকিতে ডেবিট, চেকের মাধ্যমে করলে চেক ডেবিট। ভাইয়া করেছে কি? ওরে আল্লাহ, চেকের মাধ্যমে করেছে। আচ্ছা বলেন তো, চেকের মাধ্যমে করলে চেকটাকে আমরা ডেবিট করতে পাবো না? চেক ডেবিট হয় না, কি ডেবিট হয়? চেকের পরিবর্তে ওই এর আর একটা নাম আছে, ব্যাংকে ডেবিট করতে হয়, ব্যাংক হিসাব ডেবিট করতে হয়। কত টাকা? সেই টাকাটা এখানে লিখবেন পাঁচ হাজার টাকা। তাহলে আমরা একটু আগে বলেছিলাম এর আগের ভিডিওতে, এই যে চেক, চেক এবং পণ্য, হ্যাঁ এগুলোর নামে জীবনেও হিসাব হয় না। চেকের পরিবর্তে লিখতে হয় ব্যাংক, পণ্যের পরিবর্তে লিখতে হয় ক্রয়। ক্লিয়ার? যদি ক্লিয়ার হয়ে থাকে পরেরটা দেখেন। তাহলে এখানে এটা তো আমরা বুঝেই গেলাম। হ্যাঁ, স্বীকৃতি বিলের বিনিময়ে পণ্য বিক্রয় পঁয়ত্রিশশো টাকা। আরে ভাইয়া কি হয়েছে? মূল কাজ হয়েছে বিক্রয়, মূল কাজটা কি? বিক্রয়। তার মানে বিক্রয় হিসেবে আমরা ক্রেডিট করলাম কত টাকা? পঁয়ত্রিশশো টাকা এখানে লিখবো, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা লিখবো। তাহলে মূল কাজ হয়েছে বিক্রয়, বিক্রি করে দিলে আমরা জানি বিক্রয়টা ক্রেডিট হয়, ভাই বিক্রয়টা ক্রেডিট করে দিলাম। ডেবিট কি হবে? কিছুই জানি না, কিছুই বুঝলাম না। ডেবিট কি হবে? কিছুই বুঝি না। কেন বোঝেন না? এখানে দেখেন স্বীকৃতি বিল, এর আগের বেলা কি বলেছিলাম? স্বীকৃতি বিল মানে দেনাদার বা পাওনাদারের সাথে সম্পর্ক, স্বীকৃতি বিল মানে পাওনাদার। এর আগে কি বলেছিলাম আমি? স্বীকৃতি বিল মানে পাওনাদার। যদি স্বীকৃতি বিল মানে পাওনাদার হয়ে থাকে, এখানে স্বীকৃতি বিল মানে দেনাদার হবে। এখন প্রশ্ন ভাইয়া, কেন স্বীকৃতি বিল মানে আমরা দেনাদার ধরবো? এই কারণে আপনি দেনাদার ধরবেন, কারণ এটা যে বিক্রয় সংক্রান্ত, এই কারণে আমরা জানি বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক, বুঝতে পারলেন? যদি বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক হয়ে থাকে তাহলে স্বীকৃতি বিল মানে এখানে দেনাদার ধরতে হবে বা প্রাপ্য হিসাব ধরতে হবে। এই কারণে আমরা ব্যাংক হিসাবটাকে কেটে দিয়ে দেনাদার বা প্রাপ্য হিসাব লিখব।
বুঝতে পারলেন কত টাকা আছে? পঁয়ত্রিশশো, এখানে পঁয়ত্রিশশো লিখবো। তাহলে স্বীকৃতি বিলের বিনিময়ে পণ্য বিক্রয় পঁয়ত্রিশশো বিক্রি করছে, বিক্রয় হিসাব ক্রেডিট, ডেবিট কি হবে? স্বীকৃতি বিল। স্বীকৃতি বিল মানে এখানে দেনাদার বা প্রাপ্য হিসাব। ক্লিয়ার? ক্লিয়ার। যদি এখানে শুধু ক্রয় কথাটা থাকতো তখন কি হইতো? তখন আবার ক্রয় হিসাব তো সারা জীবন ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ওটা মাথা নষ্ট করার দরকার নেই, প্রথম ভিডিও দেখে আসলে ওটা বুঝে যাবেন কি মালটা হবে। হ্যাঁ, এবার আসেন, তাহলে এটা বুঝলেন ছয় নম্বর। এবার সাত নম্বরে যান। সাত নম্বরটা হলো এক্সের নিকট হতে, হ্যাঁ এক্সের নিকট হতে আঠাশশো টাকার পণ্য বিক্রয়। মূল কাজ কি? বিক্রি করছে, আঠাশশো টাকার পণ্য বিক্রি করে দিছে, আঠাইশশো টাকার পণ্য বিক্রি করছে, আঠাইশশো টাকার পণ্য বিক্রয়। তাহলে আপনি যদি বিক্রি করে দেন বলেন তো বিক্রয়টা ডেবিট হবে নাকি ক্রেডিট হবে? আমরা সবাই জানি বিক্রয় হিসাব ক্রেডিট হয় সারা জীবনের জন্য। ভাই বাকিগুলো কি বলছে? এই যে নগদে বলেছে, নগদে দিছে আটশো আর দুই হাজার টাকা চেকের মাধ্যমে দিছে। তাহলে নগদে দিছে আটশো, চেকের মাধ্যমে চেকের মাধ্যমে দুই হাজার টাকা দিছে। তাহলে আমাদের আঠাশশো টাকার পণ্য বিক্রি করে আমরা নগদে পাইছি আটশো টাকা এবং চেকের মাধ্যমে দুই হাজার টাকা পাইছি, বিষয়টা এটা। তাহলে আপনি বিক্রি করছেন, বিক্রয় হিসাব ক্রেডিট। এবার ডেবিট কি হবে ভাইয়া আমরা তো জানি না কি হবে। দেখেন নগদে পেয়েছেন কত? আটশো। যেহেতু আপনি নগদে পেয়েছেন এই কারণে নগদান হিসাব ডেবিট। নগদান হিসাব ডেবিট কত হবে বলেন তো? আটশো। আর ওটা কত হয়েছিল? আঠাশশো। ঠিক আছে, এবার দেখেন এখানে আটশো ডেবিটে ক্রেডিটে আঠাশশো, এ মিলে এ মিলে মিলে না। তাহলে এখন কি করতে হবে বলেন তো? এখন ডেবিট এবং ক্রেডিটটা মিল করতে হবে। আর একটা কাজ করেছিল, ছ্যাঁচড়ামি করেছিল, এই যে চেক, চেক কথা থাকলে জানি কি আসে? চেক কথা থাকলে কিন্তু চেক কাটা দিছি মানে কি, চেক কাটা দেওয়া মানে কি বলেন তো? চেকের পরিবর্তে ব্যাংক আসবে, তার মানে ব্যাংক হিসাব লিখতে হবে। ব্যাংক হিসাব ডেবিট কত বলেন তো? দুই হাজার। কেন? কারণ এই যে অবশিষ্ট এই যে দুই হাজার টাকা লিখেই দিছে দুই হাজার, বুঝতে পারলেন? যদি বুঝে থাকেন। পরেরটা দেখেন, মালিক কর্তৃক সরবরাহকৃত চার হাজার টাকার পণ্য বিক্রয়, মূল কাজ কি? বিক্রয়। তাহলে বিক্রয় যদি মূল কাজ হয়, বিক্রয় যদি মূল কাজ হয় তাহলে ক্রেডিট কি হবে? বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ সারা জীবনের জন্য বিক্রয় হিসাবটা আমাদের ক্রেডিট হয়। সারা জীবনের জন্য কি হয়? বিক্রয় হিসাবটা আমাদের ক্রেডিট হয়। বিক্রয় হিসাব ক্রেডিট করে দিলাম। এখন কি ঝামেলাটা লাগছে দেখেন, ঝামেলাটা আমি আবারও বলি, কোনটা জেনেছিল? এই যে এটা। তাহলে বিক্রি করছে, বিক্রয় হিসাব ক্রেডিট কত টাকা? চার হাজার টাকা ক্রেডিট করে দেবেন। ডেবিট কি হবে? মালিক কর্তৃক সরবরাহকৃত, তাহলে মালিক যদি সরবরাহ করে তখন কি হয়? মূলধন হিসাব হয়ে যায়, তখন মূলধন হিসাব আবার ডেবিট হবে। যদিও বা এই জাবেদাটা আসে না, আমরা এই জাবেদাটা না করলেও চলবে, ঠিক আছে। তাহলে নয় হাজার টাকার আপনি পণ্য বিক্রি করছেন, তাহলে নয় হাজার টাকার পণ্য বিক্রি করে পঞ্চাশ পার্সেন্ট নগদে এবং অবশিষ্ট চেকে গ্রহণ করছেন। তাহলে বিক্রি করছেন কত টাকার পণ্য? নয় হাজার। তাহলে আপনি এখানে নয় হাজার টাকা ক্রেডিট করেন, নয় হাজার টাকা ক্রেডিট করেন, তাহলে কী হবে? নয় হাজার টাকা যখন ক্রেডিট করলেন, ডেবিট কী হবে? এই যে একটা পঞ্চাশ পার্সেন্ট কীভাবে করেছেন? নগদে, তার মানে নগদ, নগদান হিসাব পঞ্চাশ পার্সেন্ট, তাহলে এর পঞ্চাশ পার্সেন্ট কত হয়? পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো ডেবিট করলেন, অবশিষ্ট চেকে। তাহলে এবার চেক মানে আমরা কি জানি? ব্যাংক, ব্যাংক হিসাব ডেবিট পঁয়তাল্লিশশো, বুঝতে পারলেন? তাহলে এগারোটা কি বুঝলেন না? কারণ আপনি বিক্রি করে দিয়েছেন নয় হাজার টাকা, ভাই বিক্রি করলে বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, সারা জীবনে বলে এসেছি। ডেবিট কি? নগদে পঞ্চাশ পার্সেন্ট, অবশিষ্ট পঞ্চাশ পার্সেন্ট। নগদে ইয়ার পঞ্চাশ, নয় হাজার পঞ্চাশ পার্সেন্ট পঁয়তাল্লিশশো, আর অবশিষ্ট পঞ্চাশ পার্সেন্ট নয় হাজারের পঞ্চাশ পার্সেন্ট পঁয়তাল্লিশশো, বুঝতে পারলেন? তাহলে এটা বুঝে গেলেন। পরেরটা কি বলেছে? ছয় হাজার টাকার পণ্য বিক্রয় করে চার হাজার টাকা নগদে এবং অবশিষ্ট চেকে গ্রহণ করা হলো। তাহলে দেখেন তো, তাহলে দেখেন তো ঘুরি ফিরি একই জিনিস না? যেহেতু ছয় হাজার টাকার পণ্য বিক্রি করছে, তাহলে বিক্রয় হিসাবে ছয় হাজার টাকা ক্রেডিট হবে, বিক্রয় হিসাবে ছয় হাজার টাকা ক্রেডিট হবে, বুঝতে পারলেন? তাহলে বিক্রয় হিসাবে ছয় হাজার টাকার মধ্যে ক্রেডিট হবে, ছয় হাজার টাকা ক্রেডিট হবে। ডেবিট কী হবে? নগদেই আছে চার হাজার, তার মানে নগদে হবে চার হাজার, নগদে চার হাজার, এবং অবশিষ্ট চেকে, অবশিষ্ট কি চেকে, তাহলে অবশিষ্ট যদি আমাদের চেকে হয়ে থাকে তাহলে আমাদের ব্যাংক হিসেবে হবে ডেবিট কত? দুই হাজার, বুঝতে পারলেন? আবারও শোনেন ভাই, ছয় হাজার টাকার বিক্রি করছেন, চার হাজার টাকা আপনি নগদে নিছেন, আর দুই হাজার টাকা ওরা চেকের মাধ্যমে আপনাকে দিছে। তাহলে চেকের মধ্যে দিলে যে ব্যাংক ডেবিট, নগদ ক্রেডিট, বিক্রয় ক্রেডিট। আমরা জানি বিক্রয় সারা জীবন ক্রেডিট, বিক্রয় ক্রেডিট করলাম। নগদ কথা আছে নগদ টাকা লিখবেন, চেকের কথা আছে ব্যাংকের নাম লিখবেন, নগদে যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা লিখবেন, যে টাকাটা শর্ট সেই টাকাটা ব্যাংক হিসেবে লিখবেন, সহজ বাংলা হিসাব। যদি না বুঝেন আপনি একটু ট্রাই করেন, বুঝে যাবেন। অথবা অথবা আমরা এগুলো নিয়েও আমরা কাজ করতেছি, আমরা এর পরের ভিডিও অথবা তারপরের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। আপনারা যেহেতু এখনও একদম একদম বেসিক লেভেলে, আপনাকে একটু পরে যখন আমি আপনাকে একদম অ্যাডভান্স লেভেলে পৌঁছাই দেবো তখন আপনি এগুলো অটোমেটিক ধরতে পারবেন। সো একটা ক্লাসের মধ্যে যদি আমি সব ইনফরমেশান দিই আপনি মাথায় রাখতে পারবেন না, এটা মাথায় রাখেন, বুঝতে পারলেন? That is আপনি যতটুকু বুঝবেন, কারণ এই জাবেদাগুলো অনেকেই কয় সম্পদ হ্যান ত্যান সাত সতেরো যত কাহিনী করে আপনাকে পড়ায়, আমি কিন্তু এগুলো পড়াচ্ছি না, শুধু কি পড়াইছি ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়, তাহলে যত জায়গায় ক্রয় দেখবেন ক্রয় ডেবিট, ক্রয় দেখলেই ক্রয় ডেবিট, বুঝতে পারলেন? ক্রেডিট কী হবে? নগদ, বাকিতে, ধারে, যেটাই হবে সেটা ক্রেডিট ভাই। তারপর কি বললাম, শিখালাম বিক্রয় সংক্রান্ত। ভাই বিক্রি করলে বিক্রয় ক্রেডিট, বিক্রি করলে বিক্রয় ক্রেডিট। ডেবিট কী হবে? নগদে হলে নগদে, ধারে হলে ধারে, ব্যাংকের মাধ্যমে হলে ব্যাংকের মাধ্যমে, যেটার মাধ্যমে হোক যেটার মাধ্যমে, সেটা হবে ডেবিট, বুঝতে পারলেন? যদি একাধিক মাধ্যমে হয় তখন আমরা একাধিক মাধ্যমও দিয়ে দিব। যদি বুঝে থাকেন আজকের ক্লাসটি এই পর্যন্তই থাকবে। বিক্রয় সংক্রান্ত আশা রাখছি যত জাবেদা আছে আপনার জীবনে একটু যদি মাথাটা খাটান, বিশ্বাস করেন আপনি আপনার ক্লাসের মধ্যে টপ করবেন। ক্লিয়ার? তাহলে আজকের ক্লাসটি আমাদের এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাস আমাদের উত্তোলন সংক্রান্ত হবে এবং ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, মূলধন সংক্রান্ত আমি একটা জাবেদাও আপনাকে মুখস্থ করাবো না, এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিলাম। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।